এখনই নিয়ে যাবে তখনই।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। সকাল সকাল উঠে দেখছি হোর্ডিংটা ছিঁড়ে পড়ে গেছে। মানে রাত্রিবেলায় যে কি ঝড় হয়েছে চিন্তা করতে পারছো? এত বৃষ্টি হয়েছে আমি টের পাইনি জানো, যে কখন বৃষ্টি হলো কখন ঝড় হলো। এত ঘুম এসেছিলো সারাদিন ওখানে শপিং করার পর এত টায়ার্ড হয়ে গেছিলাম যে আর ঘুমই ভাঙেনি। তো সকালবেলা উঠে দেখছি এই অবস্থা চারিদিকে একদম। আর এখন ওই মোটামুটি 10টা মতো বাজে, রেডি হয়ে গেছি। এখন যাব ওই বাড়িতে, নিশাদের বাড়িতে একটু দেখা করতে যাব, ছোটো বিটিদের বাড়িতে একটু দেখা করতে যাব। কিন্তু তারপরে এই যাওয়ার সময় দেখছি বাবু আর পুচকুর পাপা বাজার করে যাচ্ছে, তো দেখা হয়ে গেল, তাই জন্য একটুখানি দাঁড়ালাম, দাঁড়িয়ে সবার সঙ্গে কথা টথা বলে এখন যাচ্ছি বাজারে। আর এইটুকু রাস্তায় হেঁটেই যেতে পারতাম, কিন্তু এই যে আমি পুচকুকে নিয়ে হাঁটাটা বেশ চাপের হয়ে যাবে। আর এই যে বাজারে ব্যাগ ঝুলছে, কি সুন্দর সুন্দর ব্যাগ, তারপরে জামা কাপড় সব। ঈদের সময় তো আমাদের এদিকটা এরকমই হয়, দেখতে এত ভালো লাগে। আর দোকানেও তেমনই ভিড় থাকে আর কি। তো আমরা তো কালকে সেরে এসেছি বহরমপুর থেকে, তাই এদিক ওদিক আর না তাকানোই ভালো। আর যত তাকাবো না ততই নিতে ইচ্ছে করবে এরকম আর কি। তো এই যে ইনি এসে এখানে খেলা করতে শুরু করে দিয়েছে। আর আমি প্রত্যেকবারই না বাড়ি এসে দুই বাড়িতে মানে তিন বাড়িতে দেখা করার চেষ্টা করি, মেজো কাকু, ছোটো কাকু, ছোটো বিটি সবার সঙ্গে। তো এই যে দেখো নিশার হাতের ড্রয়িং কি দারুণ করেছে পেন্টিংগুলো বলো, খুবই সুন্দর। আমি ওকে বলছি যে আমার নতুন বাড়ির জন্য তুই এটা বানিয়ে দিবি ওই রকম টাইপের, খুবই সুন্দর করেছে, ওর হাতের কাজ খুবই ভালো। আর অ্যামির কাণ্ড দেখো, এখানে কুলের আচার পেয়েছে তো বসে বসে খাচ্ছে, চিন্তা করো। আর এখানে বসে বসে আমি আর নিশা দেখছিলাম বাইরেটা, যে ছোটোবেলায় এখানে বসে বসে কতই না লোকজন দেখেছি, আর এখন সত্যি সব কিছুই চেঞ্জ হয়ে গেছে।
হাঁস, তুমি কি খাচ্ছ? কুলের আচার খাচ্ছ মামুনি? তুইও খাচ্ছিস? তুমি কুলের আচার খাচ্ছ? এ বাবা!
তো অ্যামিকেও ওখানে বসিয়ে দিয়েছি, দিয়ে দেখাচ্ছিলাম আর কি। আর নিশার সঙ্গে গল্প করছিলাম অনেক। আমি যখন নিশার বয়সী ছিলাম তখন তো নিশা ছোট্ট ছিল ধরো, আর এখন যতই হোক দুজনে সমবয়স্ক না হলেও দুজনের মেন্টালিটি একটু হলেও ম্যাচ করে আর কি। তো গল্প করার মতো ওর বড়ও হয়ে গেছে ও, তো খুব ভালো লাগে। আর এইদিকে আম্মু এই দেখো মেজো কাকু কী কী দিল সব, তাই বেঁধে নিয়ে যাচ্ছে। অনেকক্ষণ বসে গল্প আড্ডা করলাম সবাই মিলে, তারপরে এখন বাড়ি যাচ্ছি। ও তো কিছুতেই যাবে না জানো, বলছে না মামা আর একটু থাকি এরকম। আর এই যে মেজো কাকিমা, তো এখন গিয়ে বিটিদের বাড়িতে একটু ঢুকেছিলাম, ছোটো বিটিদের বাড়ি, তো ওখানে গিয়ে ওরা আবার ভাত খেলো, একটু ভাত টাত খেয়ে তারপরে এই এখন 1টা বাজছে বাড়ি যাচ্ছি জানো। ওখানে গিয়ে আর ভিডিও করা হয়নি, তো এই আর কি। আর এখন বাড়ি এসে দেখো কাণ্ড দেখো, কি দুষ্টুমি যে করে আমি কি বলবো, বাবুকে তো মানেই না একদম। দেখো দুজনে মিলে এবার কি মারপিট শুরু করে দেবে, ও আগে যাবে, এ আগে, ও ওকে রাগাচ্ছে আর ও রেগে যাচ্ছে। দেখো মারপিট শুরু করে দিয়েছে। কে যে বড় সেটাই বোঝা যায় না, ও বড় না আমার ভাই বড়, এই হচ্ছে কথা। তো এখন এই যে শপিং নিয়ে বসেছি, কিছু কিছু তোমাদের সঙ্গে আজ শেয়ার করবো শাড়িগুলো। আর এই যে বাক্সটা পেয়েছি, তো একটা অ্যামাউন্টের উপরে শপিং করলে এরকম একটা বাক্স দেয়। এর আগের বার একটা পাওয়া হয়েছিল, এবার আর এই যে এইগুলো হচ্ছে আজকে আমাদের শপিং, মানে কালকে করে নিয়ে এসেছি এইগুলো। তো সবগুলো একদিনে দেখাতে পারবো না, অনেকটা লেট হয়ে যাবে, মানে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তাই জন্য ভাবলাম আজকে শাড়িগুলো দেখিয়ে নিই, নেক্সট দিন তোমাদের সঙ্গে বাকি জিনিসপত্রগুলো শেয়ার করব, এই জামা কাপড় যেগুলো আছে সেগুলো। তো চলো প্রথমে শুরু করি। এটা হচ্ছে আমার দিদির শাড়ি, মানে আমার দাদি ঠাকুমা যে যাই বলো না কেন, আমি তো দিদি বলে ডাকি। তো এটা হচ্ছে দিদির শাড়ি, পেস্তা কালারের, খুবই সুন্দর একটা গর্জিয়াস কালার। ফোনে কেমন আসছে কালারটা আমি বলতে পারছি না, মানে কেমন একটা দেখাচ্ছে, বাট সামনে থেকে এটা দারুণ কালার, এটা মিষ্টি একটা কালার। আর এই শাড়িগুলো বয়স্কদের জন্য খুবই মানে পারফেক্ট একদম। তো এটা হচ্ছে আমার দিদির শাড়ি, আর সেম এরকমই শাড়ি নেওয়া হয়েছে আমার নানির জন্য। তো ওটা হচ্ছে তোমার তো বেগুনি কালারে ওটা, দাঁড়া ওটা এবার দেখাবো। আর প্রত্যেকটা শাড়ি যা মনের মতো হয়েছে না এবারকার, কি বলবো তোমাদের। আর আসছি পরে আমার শাড়িটায়, ওটা তো দারুণ হয়েছে জাস্ট, ওটা সম্পর্কে কিছু বলার নেই আলাদা করে। আর এটা হচ্ছে নানির শাড়িটা, এটা খুবই সুন্দর একটা কালার, আর কাজটাও খুব সুন্দর, এগুলো পরতে খুবই সুবিধা হয়। তো এই হচ্ছে ব্যাপার। দেখো কমেন্ট করে জানিও কোন শাড়িটা তোমাদের পছন্দ হয়েছে আর কেমন লেগেছে, এই আর কি। তো এটা তো হয়ে গেল। এবার দাঁড়াও, এবার কোনটা দেখাবো। হ্যাঁ, এবার আম্মুর জন্য একটা শাড়ি নেওয়া হয়েছে, যেটা বাড়ি থেকে নিয়েছে আর কি, আমি দিইনি, এটা বাড়ির থেকে নিয়েছে আম্মু, তো ভাই কিনে দিয়েছে এটা আমার। আর এটা হচ্ছে মাহেশ্বরী সিল্ক, এটাও দারুণ দুর্দান্ত কালার একটা, ল্যাভেন্ডার ঠিক নয় আবার ব্লু ঠিক নয়, একটা আনকমন একটা কালার। আর এই যে জরির কাজ করা আছে পাড়টায়, আর সিম্পল, খুবই সিম্পল একদম। আর ছোট ছোট বুটি করা আছে। ফোনে কেমন আসছে কালারগুলো, বাট এমনি চোখের সামনে দেখতে অসাধারণ কালারগুলো সব, আর খুবই সোভার অ্যান্ড এলিগেন্ট। আর এবার আসি আমার শাড়িটায়, শো স্টপার বলতে পারো। তো এটা হচ্ছে আমার শাড়ি, এটা হচ্ছে কাতান সিল্ক। তো পুচকুর পাপা এক দেখাতেই পছন্দ করেছে, মানে ফার্স্টে একটা শাড়ি বের করেছিল, তারপরেই পুচকুর পাপা এটা মানে দেখিয়ে যে এটা নাও তাই বলে বের করে দেখালো আর কি। আর এক দেখাতে সবার পছন্দ হয়ে গেছে। তো আমি তো নিতে চাইছিলাম না জানো, একটুখানি কস্টলি, তো তাই জন্য আমি বলছিলাম না আমার এত নেবো না। তো ভাই, পুচকুর পাপা, আম্মু সবাই জোর করলো যে নাও, শাড়িটা সত্যিই খুব সুন্দর, অসাধারণ, ল্যাভেন্ডার কালার, কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আর সামনে থেকে মারাত্মক সুন্দর শাড়িটা আর কি। তো ওই আর কি নেওয়া হয়ে গেল।
তো আমার ওয়ার্ড্রবে একটা সুন্দর গর্জিয়াস শাড়ি ঢুকে গেল। তো এটা হচ্ছে আমার শাড়ি। আর দেখো আম্মুর শাড়িটা আমার শাড়িটার মধ্যে খুব একটা ডিফারেন্ট নাই কালারটার, একটুখানি ম্যাচিং ম্যাচিং আছে। এটা একটু লাইট, এটা একটু ডিপ, এই হচ্ছে ব্যাপার। তো দুটো শাড়ি দুই রকম, কিন্তু খুবই সুন্দর দুটো শাড়ি। আর এই দুটো হচ্ছে মুর্শিদাবাদ সিল্ক, একটা মায়ের একটা আম্মু, যে দুটো আমি কিনেছি, মানে আমরা দিচ্ছি আর কি। তো আম্মু এইটা চুজ করেছে নিজের জন্য, আর এটাও খুবই সুন্দর একটা গর্জিয়াস পিস। আর মুর্শিদাবাদ সিল্ক তো জানো কিসের জন্য বিখ্যাত, এতটাই সফট, এতটাই নরম হয়, আর কিছু বলার নেই মুর্শিদাবাদ সিল্ক সম্পর্কে। তো এটা আম্মু নিয়েছে। তো এটা হচ্ছে এরকম বডিটা একটু বড় বড় ছাপার। আর এই যে দাঁড়াও তোমাদেরকে খুলে ঠিক করে একটু দেখাই শাড়িটা। তো কোন শাড়িটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও প্লিজ। আর বডিটা হচ্ছে প্লেন সাদা, আর এইরকম করে গোটা বডি দুই সাইডে এরকম কাজ করা আছে। তো মা আবার এত বড় বড় কাজের শাড়ি পছন্দ করে না একদমই, একটুখানি ছোট ছোট কাজ হবে এরকম পছন্দ করে। তো মার জন্য একটা মারটা অন্য রকম, একদম পুরো সেই মুর্শিদাবাদ সিল্ক যেমন হয় না ওরকম নেওয়া হয়েছে। আর আম্মুরটা ঠিক এরকম। তো এই যে অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, হাতে করে না ফোন ধরে দেখাতে হচ্ছে, তো তাই জন্য আমার একটু সমস্যা হচ্ছে। কারণটা হচ্ছে তোমার এক হাতে দেখানো, এক হাতে ফোন নিয়ে মানে ঠিক হয় না সত্যি বলতে। স্ট্যান্ডটাও আনিনি না, ওই জন্য প্রবলেম হচ্ছে। তো এটা হচ্ছে আম্মুর শাড়িটা, এটা গেল। আর পুচকু বলছে খুবই সফট হাত দিয়ে। তো এরপরে মায়ের শাড়িটা দেখাই, যেটা আমরা মাকে গিফট করছি আর কি। তো এই যে এটা হচ্ছে মায়ের আজরাক প্রিন্টের উপরে আছে, এটাও খুবই সুন্দর আর সফট, সেটা তো বলার কিছু নেই, মুর্শিদাবাদ সিল্ক যেমন হয়। তো এই যে গোটা বডিটা এরকম কাজ করা আছে, ব্ল্যাকের উপরে একটু ইয়েলো, হালকা একটু গ্রিন, এরকম করে গোটা বডিটা কাজ করা আছে। এটা খুবই সুন্দর বেশ, পুচকুর পাপার খুব পছন্দ হয়েছে, ওই পছন্দ করেছে এটা। তো সবাই আর কি মানে পুচকুর বাবার পছন্দগুলো বেশ মানে সুন্দর সুন্দর হয় আর কি এরকম। তো এই হচ্ছে গোটা বডিটা মায়ের শাড়ির। আর মায়ের জন্য আর দুটো সুতি শাড়ি নিয়েছি, মানে সুতি ছাপা শাড়ি, যেটা মা খুব পছন্দ করে আর কি, পরে কমফোর্টেবল ফিল করে। তো এটাই। তো এই ছিল আমাদের শাড়ি শপিং। আর বাকি যে জিনিসগুলো নেওয়া হয়েছে সেগুলো পরের ব্লগে তোমাদের দেখিয়ে দেবো, নাহলে অনেকটা বড় হয়ে যাচ্ছে এই ব্লগটা, তো ওই জন্য পাট পাট করে দেখানো। তো এই হলো, চলে গেল। আর এই তো, আর মা যে শাড়ির জন্য টাকা দিয়েছিল আমাকে, সেটা দিয়ে আমি আর কিছু কেনা হয়নি। তো ভাবছি দেখি ওখানে গিয়ে সালোয়ার স্যুট কিনতে পারি, বা এখান থেকে পরে দুটো সালোয়ার স্যুট কিনে নিতে পারি, এরকম আর কি। তো এই যে এটা হয়েছে একটা ব্লু প্রিন্টের উপরে শাড়ি, আর আরেকটা হয়েছে তোমার মেরুন কালারের উপরে, মেরুন না খয়েরি এরকম কিছু একটা হবে। এই যে এই দেখো এই দুটো।
তো এই হচ্ছে ব্যাপার। আর পুচকুদের নেওয়া হয়েছে মামার বাড়ির তরফ থেকে, তারপরে ওদিক থেকেও টাকা পেয়েছে ওরা, তো সেগুলো দিয়েও আর কি নেব। তো এইরকম আর কি চলছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আমি একটুখানি সাবুদানার পায়েস বানাচ্ছি, পুচকুর খুব ফেভারিট। আর ভাবলাম চলো একটু বানিয়ে দিই, তাহলে সবাই ইফতারে দিতে পারবো সবাইকে। তো ওই জন্য একটু দুধ গরম করে নিয়েছি, তাতে একটুখানি সিমাই দিয়ে দিয়েছি, ভাজা থাকে আম্মুর যে সিমাইটা সেটাই দিয়ে দিয়েছি। আর এই যে এখানে সাবুদানাটা ভিজিয়ে দিয়েছি। পাপিকে বললাম যে একটু নিয়ে আসতে, তো পাপি নিয়ে এসেছিলো। তো মানে বেশিক্ষণ ভেজানো হয়নি, 10-15 মিনিটের মতো ভেজানো ছিল। তো এখন এটাকে ছেঁকে দিয়ে দেবো, ওর মধ্যে দিয়ে ফুটতে দিয়ে দেবো। এত সহজ না এই রেসিপিটা, কি বলবো, আর খেতেও দুর্দান্ত হয়। তো এবার এটা দিয়ে একটু কম আঁচে ফুটতে দেবো। তো এই যে ফুটে গেছে মোটামুটি। এবার একটুখানি গুড় দিয়ে দেবো। তো চিনি দিয়ে দিলে হয়, তো আমাদের বাড়িতে চিনি দিয়ে সেরকম খেতে চায় না, আর ওই জন্য গুড় দিয়ে দেবো একটু। কাজু কিশমিশ আজকে কিছুই দেওয়া হয়নি, ভুলে গেছিলাম সত্যি কথা বলতে জানো তো, তাই জন্যই দেওয়া হয়নি। তো এই যে রেডি হয়ে গেছে, এবার গুড়টা দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। ইয়াম্মি খেতে হয়, তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। কাজু কিশমিশ দিয়েও আমি তো আজকে ভুলে গেছি, অন্যদিন হলে দিয়ে দিতাম, তো না দিয়েও দারুণ খেতে হয়েছে। তো এই তো আর দুটো দিন, তারপরে আবার চলে যাব, গিয়ে আবার আসতে হবে কদিন পরে। তো এই হবে আর কি এবার। আর যা গরম পড়েছে, রোজা করতে গিয়ে যা কষ্ট হচ্ছে কি বলবো। আর এদিকে এই যে সব ইফতার সাজিয়ে নিয়েছি। তো ও বাড়ি থেকে কাকিমা আবার একটু মালপোয়া বানিয়েছিল, তো আসার সময় দিয়েছিল, তো সেটাই আমি আর কি দিয়ে দিলাম। ইফতারে সব রেডি করে দিয়েছি। এই যে যে যা খাবে সেই রকম করে দিয়েছি, কেউ সিঙ্গারা খাবে, কেউ জিলিপি খাবে এরকম। আর এই দিকে একটা ওয়ার্ড্রোব টাইপের এটা একটা ছোটো মতো, তো আম্মু অর্ডার করেছিল, তো দিয়ে গেল এক্ষুনি। বেশ সুন্দর হয়েছে ছোট্টর উপরে, টিভি ক্যাবিনেটও হবে, আবার ওয়ার্ড্রোবেরও কাজ করবে এটা। তো এরকম স্টোরেজও হয়েছে, বেশ ভালো ভালো হয়েছে জিনিসটা। এই যে আমি ঘুম থেকে উঠলো, তো দুজনকে একটু পায়েস দিয়েছি খেতে, তো পুচকু বলছে দারুণ হয়েছে মাম্মা, খেতে দারুণ হয়েছে এরকম। তা সেটা শুনে আমিও বলছি মাম্মা ভালো হয়েছে।
চাইবো তোমার তরে নাকু নাকু না যা থাকো, নাকু নাকু না যা, নাকু নাকু না যা থাকো। আমার মনে হারে
তারপরে
জানি না,
জানো না তুমি কি করছো ওখানে?
এটা কি সুন্দর।
এটা খুব সুন্দর।
হ্যাঁ,
ও তুমি কি করছো?
এতে জামা ঢোকানো আছে,
এতে জামা ঢোকানো আছে।
এটা একটু পচা,
লাগিয়ে দাও, ওটা লাগিয়ে দাও।
পরে খাবো।
এটা কার জলের বোতল?
ওর ভিতরে, জলের ভেতরে বোতল রেখেছো কেন? রেখে দাও, রেখে দাও, রেখে দাও, বোতলটা রেখে দাও।
জল খাবো এখন নিয়ে যাবে তখনই।
তারপরে?
তাই তাই তারপরে তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত, ঘুরে বসে খাই।
পড়ো। <laughs> দুয়ারে বসে খায়। তাই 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 মামা বাড়ি যায়, মামা বাড়ি ভারী মজা, কিলচর নেই।
কিচ্ছু নাই।
কিলচর নাই।
কিছু নেই না।
আচ্ছা আচ্ছা, নাই, সরি সরি সরি, ভুল হয়ে গেল, কিলচর নাই। তারপরে আতা গাছে পড়ো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, এত ডাকি তবু কথা কও না কেন বউ?
বাহ, তারপরে পড়ো। চাঁদ উঠেছে,
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে হাতে নাচছে, ঘুরে নাচছে, সোনামণি বিয়ে। এটা পরে এটা কি?
তার জন্য ধুলোতে খোকা যাবে,
খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? বাড়িতে আছে ঘুরো বেড়া কোমর বেঁধেছে।
তাঁতির বাড়ি,
তাঁতি বাড়ি বেহালা বাসা, কুড়া ভেঙে চা খায় দায়ে গান বাজিয়ে তাই রে না রে না।
বাহ।
C for cat, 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 cat. F for fish, F, F, fish. D for dog, D, D, dog. E for elephant, E, E, elephant. G for goat, G, G, goat. H for horse, H, H, horse. I for inkpot. I, I.
তো এই যে ওকে পড়তে বসিয়েছিলাম, তো ওর পড়া হতে হতে দেখছি মা আর বাবু আসলো, পুচকুর পাপা নিয়ে আসলো, কালকে বাদ দিয়ে আমরা চলে যাব, তো ওই জন্য দেখা করতে আসলো আমাদের সঙ্গে। আর তাই জন্য এখন ওর ছুটি হয়ে গেছে, এখন সবার সঙ্গে একটুখানি মজা করলো, তারপরে একটু চাটা করলাম, তারপরে এখন মারা চলে যাচ্ছে। তো মায়েরও এটা একটা পছন্দ হয়ে গেছে জানো তো, মামু বলছে যে ভাবি একটা অর্ডার করে দিয়েন তো আমার জন্য, তাই বলছিল আর কি। তো মায়ের শাড়িগুলো দিয়ে দিলাম, সব গিফটগুলো মানে সব কিছু দেখালাম আর কি মাকে, শাড়িগুলো কেমন হয়েছে না হয়েছে। তো এখন মারা চলে যাচ্ছে। আর এর কাণ্ড দেখো, সারাক্ষণ ও এসব করে বেড়ায় জানো। তো মা চলে যাচ্ছে, মারা পুচকুর পাপা আজকে আর থাকবে না রাতে, ওই বাড়ি চলে যাবে। তো আম্মু আবার এগিয়ে দিতে যাচ্ছে নিচের দিকে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, সহি সালামত রাখে পরিবারের সকলের সঙ্গে। আর সামনে খুশির ঈদ আসছে, সবাই যেন খুব মজা করে, আনন্দ করে, আল্লাহর কাছে এই দোয়াই করি। তো চলো আসি তাহলে, আবার দেখা হবে পরের ব্লগ।